পাঁচই আগস্ট হাসিনাকে একরকম জান নিয়ে পালাতে হয়েছে ভারতে। তারপর নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ড্রাইভিং সিটে, জো বাইডেনও বিদায় নিয়েছেন। তখন আওয়ামীরা বললেন, এবার ট্রাম্পের হাতে নিশ্চিত নাস্তানাবুদ হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূসও তখন স্বীকার করলেন ট্রাম্পের সাথে তার কথা হয়নি, কিন্তু রিপাবলিকান দলে বন্ধু আছে। কিন্তু আওয়ামী লীগের সেই সব সমর্থক যারা অধীর আগ্রহে বলেছিলেন ট্রাম্প ইউনূসের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, তারা দেখলেন মধ্যাহ্নভোজে দাওয়াত পেয়েছেন ইউনূস। মেয়ে দিনা ইউনূসকে নিয়ে ট্রাম্প দম্পতির সাথে সুন্দর ছবিও তুলেছেন ইউনূস। সেই ছবিতে ট্রাম্প ও মেলানিয়ার চোখে মুখে কি ভক্তির অভিব্যক্তি! সেই ছবিতে ট্রাম্প ও মেলানিয়ার চোখে মুখে কি ভক্তির অভিব্যক্তি, সেটাই যেন জ্বালা ধরিয়েছে আওয়ামীদের মনে।